Homoeo Science. SGOT blood test, লিভারের স্বাস্থ্য পরীক্ষা। AST বা SGOT, এটি লিভার ফাংশন টেস্টের একটি অংশ বিশেষ। SGOT এক ধরনের এনজাইম যা লিভার থেকে উৎপন্ন হয়। রেফারেন্স ভ্যালু 15 থেকে 40 ইউনিট পার লিটার। পরীক্ষা পদ্ধতির উপর ভিত্তি করে নর্মাল লেভেল নির্ণয় করা হয়। লিভার বা যকৃত কতটা পরিমাণ SGOT enzyme উৎপন্ন করছে তা একমাত্র রক্ত পরীক্ষার মাধ্যমে বোঝা যায়। SGOT টেস্ট কেন করানো হয়? SGOT টেস্ট করলে লিভার ক্ষতিগ্রস্ত কিনা, লিভারে কোনো রোগ আক্রমণ করেছে কিনা সেটা সহজেই শনাক্ত করা যায়। পেট ব্যথা, বমি, মল সাদা হয়ে যাওয়া, প্রস্রাবের রং হলুদ হওয়া, চোখের সাদা অংশ হলুদ হওয়া, জ্বর ইত্যাদি লক্ষণ প্রকাশ পেলে একজন চিকিৎসক আপনাকে SGOT টেস্ট করাতে পরামর্শ দিতে পারেন। SGOT টেস্ট কখন করানো যায়? খালি বা ভরা পেট, যে কোনো সময় ব্লাড দিয়ে SGOT টেস্ট করানো যেতে পারে। রক্তের নমুনা সংগ্রহ। সাধারণত হাতের শিরা থেকে সিরিঞ্জের মাধ্যমে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। SGOT লেভেল কখন বৃদ্ধি পায়? যখন লিভার টিস্যু নষ্ট হয়ে যায় তখন SGOT সিক্রেশন বেড়ে গিয়ে রক্তে মিশে যায়। তাছাড়া হার্ট অ্যাটাক, কিডনিতে সমস্যা, অত্যাধিক অ্যালকোহল সেবন, liver cirrhosis, fatty liver, pain killer সেবন ইত্যাদি কারণেও SGOT বেড়ে যেতে পারে। এটি বৃদ্ধি পেলে লিভার ড্যামেজ বা ইন্টারনাল ইনজুরি নির্দেশ করে। এর পরিমাণ স্বাভাবিক অপেক্ষা 10 গুণ বৃদ্ধি পেলে জটিল ও তীব্র হেপাটাইটিস নির্দেশ করে। ভাইরাসজনিত হেপাটাইটিস রোগে এটা ঘটতে পারে। ঔষধের বিষক্রিয়া বা লিভারের রক্তপ্রবাহ বাধাপ্রাপ্ত হলে SGOTর পরিমাণ স্বাভাবিকের থেকে 100 গুণ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। ধারাবাহিকভাবে লিভার হেপাটাইটিস রোগে আক্রান্ত অবস্থায় থাকলে SGOTর পরিমাণ বৃদ্ধি পায়, কিন্তু সেটা কখনোই স্বাভাবিকের 4 গুণের বেশি হয় না।
বিশেষ জ্ঞাতব্য বিষয়, গর্ভবতী মায়েদের SGOT বৃদ্ধি পাওয়ার প্রবণতা থাকে। দেহের কোনো অংশ আগুনে পুড়ে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে, ক্ষত সৃষ্টি হলে, অপারেশন করার পর SGOTর পরিমাণ বৃদ্ধি পায়। অতিরিক্ত ব্যায়াম করার কারণেও SGOT বৃদ্ধি পেতে পারে। SGOT বৃদ্ধি পেলে করণীয়: পেইন কিলার সেবন বন্ধ করুন, পর্যাপ্ত বিশ্রাম নিন। প্রয়োজনে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।